প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডিসেম্বর মাস বিজয়ের মাস। 1971 সনে 16ই ডিসেম্বর বাংলাদেশ বিজয় অর্জন করেছিল 9 মাস মুক্তিযুদ্ধের পর। তবে 14ই ডিসেম্বর অনেকটা শোকের দিন, কারণ এই দিনে আমাদের অনেক বুদ্ধিজীবীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল বাংলাদেশকে মেধাশূন্য করার জন্য। এই জন্য আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে 14ই ডিসেম্বর 1971 সনে যেসব আমাদের মেধাবান সূর্য সৈনিকদেরকে হত্যা করেছিল পাকিস্তানি সৈন্যরা, তার জন্য নিন্দা জানাচ্ছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত শুক্রবারে আমাদের একজন প্রতিবাদী কণ্ঠস্বর 5ই অগাস্টের পূর্বে যে আন্দোলন হয়েছিল, সেখানে চেনা মুখ হাদিকে গুলি করা হয়েছে এবং সে এখন জীবনের সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমরা দোয়া করি তার জন্য। জানি না সে কতদূর সুস্থ হবেন, তবে মহান রাব্বুল আলামিন চাইলে সবকিছুই সম্ভব। তাই আমরা পরম করুণাময় আল্লাহর নিকট প্রার্থনা করি সে যেন সুস্থ হয়ে জীবন ফিরে পায়, সে অকর্মণ্য হয়ে থাকলেও যেন আমাদের মাঝে বেঁচে থাকে। সে যে লড়াই করেছিল আমরা সেই লড়াই করতে চাই, সে যেন দেখতে পারে একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য এখনো অনেক যোদ্ধা আছেন যারা যুদ্ধ করে যাচ্ছেন, রাজনৈতিক কর্মী আছেন যারা ফেসিবাদের সঙ্গে লড়াই করছেন, অন্যায়ের প্রতিবাদ করছেন। এই মাসে আরো একটি দুঃখজনক ঘটনা, সেটা হচ্ছে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, উনি চিকিৎসাধীন অবস্থায় আছেন। তাই আমি পরম করুণাময় আল্লাহর কাছে প্রার্থনা করব উনি যেন সুস্থ হয়ে অন্তপক্ষে বা গণতন্ত্রের লড়াইয়ে এবং একটি অর্থনৈতিক সমৃদ্ধশালী দেশ গড়ার জন্য, দেশের রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণতা আনার জন্য উনি যেন বেঁচে থেকে রাজনীতিবিদদেরকে, সরকারকে পরামর্শ দিতে পারেন, গাইড দিতে পারেন। সেই জন্য উনি যেন সুস্থ হতে পারেন সেই জন্য প্রার্থনা করি আল্লাহর নিকট। আপনারা যারা শুনছেন, আপনাদের কাছে আমার অনুরোধ রবে যে আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, কারণ বাংলাদেশে এই মুহূর্তে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর দেশ গড়ার জন্য বেগম খালেদা জিয়াকে খুবই প্রয়োজন। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ধরে রাখতে পারিনি, আমরা এখন চেষ্টা করব আল্লাহর রহমতে যেন বেগম খালেদা জিয়া বেঁচে থাকেন আমাদের মাঝে। ধন্যবাদ সবাই।